বেরসা মুন্ডার জন্মদিন উপলক্ষে দেখা গেল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে মঞ্চ থেকে জনসাধারণের উদ্দেশ্যে সামাজিক বার্তা দেন পরে অনুষ্ঠান শেষে এক সাংবাদিক সম্মেলনের মুখোমুখি হন তিনি সাংবাদিকদের একাধিক প্রশ্নের জবাবও দেন তিনি বলেন উত্তরবঙ্গে এমস তৈরির জন্য কেন্দ্রীয় সরকার প্রস্তুত আছে কিন্তু রাজ্য সরকার সেই সুবিধা নিতে পারছে না ডিআর লটারি কাণ্ডেও তিনি মুখ খোলেন তিনি বলেন এই সব লটারির টাকা শাসক দলের একাধিক নেতাদের পকেটে ঢুকেছে হ্যাঁ এই লটারি কেলেঙ্কারি হচ্ছে আপনার মার্টিন এবং ওই যে ডিয়ার লটারি এবং মার্টিন লটারি এটা নিয়ে গত দু আড়াই বছর ধরে লাগাতার আমি বলেছি এটা ভাইপ লটারি তৃণমূল কংগ্রেসের ইলেকটোরাল বন্ডে ফান্ডে ছশো কোটি টাকা দিয়েছে রাজ্য সরকারকে সাড়ে চার হাজার কোটি টাকা ট্যাক্স দিয়েছে এই লটারি লেগেছে অনুব্রত মন্ডলের তার মেয়ে সুকন্যা মন্ডলের নলহাটির টিএমসির এমএলএ রাজেন্দ্র সিং এর ভাই পাপ্পু সিং এর আর আমাদের কলকাতার জোড়াশাগর এমএলএ বিবেক গুপ্তা স্ত্রী এরকম অসংখ্য উদাহরণ রয়েছে তৃণমূলের নেতা নেত্রীদের সাধারণ লোকের টিকিট লাগে না এবং সোল টিকিটে কোনো প্রাইজ হয় না আনসোল টিকিটে প্রাইজ লাগে এইটা দক্ষিণ ভারতের ডিএমকে আর এখানকার টিএমসি এই দুজনের ব্যবসা অর্থাৎ সঠিক জায়গায় ঘা দিয়েছে আমি গলা ফাটিয়েছি দু বছর আড়াই বছর ধরে ঠিক জায়গায় হিট করেছে প্রমাণ হয়ে যাবে রাজ্যের বিরোধী দলনেতা যে লাগা তার দু বছর ধরে অভিযোগ করে এসছে সেটা সত্য প্রমাণ লেক মার্কেটে একটি আবাসন থেকে তিন কোটি টাকা উদ্ধারও হয়েছে এটি উদ্ধারও করেছে তিন কোটি টাকায় লটারি কেলেঙ্কারি অনেক কিছুই হবে এর সঙ্গে ভাইপো সরাসরি যুক্ত প্রতীক জৈনরা যুক্ত আইপ্যাক যুক্ত এর ডিল হয়েছে চেন্নাইতে বসে এবং আইপ্যাকের তৎকালীন দু হাজার একুশ সালে ভোটের সময় ডিল করেছে পর থেকে এন্ট্রি এই জন্য পশ্চিমবঙ্গ সরকারের গৃহলক্ষ্মী ধনলক্ষ্মী যে সরকারি লটারি সেগুলো বন্ধ করেছে চোর মমতা সরকারি লটারি বন্ধ করেছে করে ডিয়ার আর মার্টিন লটারি ছে দিয়েছে তিনশো টাকা রোজগার করে জনমজুর ভ্যানচালক চালক 200 দুশো টাকা ডিয়ার লটারির দোকানে খালি হাতে বাড়ি আসে অনেক বাড়িতে দুপুরে খাওয়া হয় না এই লটারির জন্য যারা রাস্তা থেকে সরকারি বাস উঠাও হয়ে যাচ্ছে সরকারি বাস উঠাও হয়েছে হঠাৎ করে টিকিট বুকিং कैंसिल হয়ে যাচ্ছে সরকারি কি বাসে যারা এত বড় বড় ট্যাপ খেয়ে নিচ্ছে তারা বাস উঠাও করেনি অসুবিধা এত বড় ট্যাপ কি করে ঢুকিয়ে খাচ্ছে কোথায় রাখছে বাবা হাজার হাজার কোন লটারিতে না 870 টাকা কত বড় পেট মুখের অত বড় ডাট অ্যাপ কিলিং ঘাড লক্ষ টাকা করে সিসিটিভি আপনার বাড়িতে আছে তো সিসিটিভি খুব ভালো সিসিটিভি 18000 টাকা দাম কমাকিনলে 10000 এ পা যায় অ্যাপ কিলিং করি রে তো কাগজ দিচ্ছে স্যার ডাক্তাররাই তো বলছে আমরা তো বলতে পারবোনি ট্রান্সফার করে দিবে আপনি বলুন আমি বলছি বিরোধী দলনা তার কাজ তো এটা বিজেপি তো সেটিং অপজিশন নয় সিপিএম ছিল কংগ্রেস ছিল সেটিং ছিল বিজেপি লড়ছে লড়ছে বলে চুরিগুলো সামনে ধরা পড়ছে দ্য ট্যাপ কেলেঙ্কারির রেফিসেন্টটার উত্তর দিনাজপুর হলেও নিয়ন্ত্রিত হয়েছে কেন্দ্রীয়ভাবেই বিকাশ ভূমিকণ তথ্য যাচাই করে অনুমান নিয়ন্ত্রিত হয়েছে মমতা ব্যানার্জির বাড়ি থেকে আমি গতকালও বলেছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী চোর তার পরিবার চোর সেক্ষেত্রে নিচের তলায় যারা আছে তারাও ঝড়ে দিচ্ছে টাকা তারা বলছে উনি ঝাড়ছেন এত আমি যদি পাঁচটা চার ট্যাপের পঞ্চাশ হাজার ঝাড়ি ক্ষতি প্রতিযোগিতা দপ্তরের তৃণমূল কি বাইরে ভাগ করেছেন আমি তো মেদিনীপুরে ছেলে ঝাড়গ্রাম তো মেদিনীপুরের অংশ মমতা ব্যানার্জি আসতেন নাকি হেরে ভূত হয়ে গেছিলেন দু লোকসভা নির্বাচনে দু হাজার আটে কিছু ছিল না তৃণমূলের অশোক মহাপাত্ররা এখানে তৃণমূল প্রতিষ্ঠা করেছিলেন পার্টিটা উঠে গেছিল দু পরে এক সালের পরে দু হাজার এক সালের উঠে গেছে আমি ঢুকেছি মমতা ব্যানার্জি রাস্তা চিনতো নাকি দু হাজার দশ তিরিশা জুলাই লালগড় নয় আগস্ট লালগড়ের সভা এমন জায়গা নেই যে জায়গায় আমি আসিনি আবার 17র কি হয়েছে রাতে কি হয়েছে একটা লোক গণেশوري এক্সপ্রেস কাণ্ডে 103 29 জনকে খুন করেছে খুনি তিনমুলের নেতা উনি বাগসিংহ নন ঝাড়গ্রামে পুলিশ স্বরিয়নী তিনমুলকে ধপ করে ফেলে দিবে আর মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়গ্রামে বিবেক তৈরি করার জন্য কুর্মীদেরকে কুর্মীর মতো বলে আর জনজাতিদের বলে তিনি কুর্মী এবং জনজাতি যেটা দুটো প্রাচীন জনগোষ্ঠী তাদের যে একতা ছিল সেই একতা নষ্ট করেছে মমতা ব্যানার্জি এই যে ভগবান বিরসা মুন্ডা ওর বাবা মুন্ডা আর মা হচ্ছে মাহাতো দাদা দশ বছর জনজাতিদের এই দুটো প্রাচীন গোষ্ঠীর একটা সিমেন্টিং রিলেশন ছিল মমতা ভাগ করেছে এখানে কুর্মীদেরকে এস টি দেবে বলে চিঠি লিখে এস বলেছে ওরা নিয়ে নিবে তোমরা বাধা দাও আবার কুর্মীদেরকে বলেছে জনজাতিরা বাধা দিচ্ছে তাই দিতে পারছে না মমতার কাজ মমতা বিভাজনের রাজনীতি করে ক্ষমতায় থাকতে চায় ভাইপকে প্রতিষ্ঠিত করতে চায় আর হাজার হাজার কোটি টাকা লুট করতে জঙ্গল জঙ্গলমহল আমার জায়গা আমি মেদিনীপুরের ছেলে আপনি প্রশাসনিকভাবে তিন ভাগ করেছেন তেরো ভাগ করুন মেদিনীপুর মেদিনীপুরে থাকবে বিদ্যাসাগরের মাটি মেদিনীপুর মেদিনীপুরই দাদা দশ বছর আগে আত্মহত্যার চেষ্টা করতে গিয়ে নি আমি ওনার ওনার কথার উত্তর দেবো না মহামানব